আল্লাহ তাআলা আবার বলেন, হে ইবনে আদম, হে বনি আদমের সন্তান, তোমার গুনাহ যদি আসমান বরাবর পৌঁছে যায়, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, হে বনি আদমের সন্তান, তোমার গুনাহ যদি আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, এরপরে তুমি যদি আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, গফারতু লাকা ওয়ালা উবালি, হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব, ওয়ালা উবালি, কোনো পরোয়া করব না। আল্লাহ আবার বনি আদমকে ডাকে আর বলে, ইয়া ইবনা আদম, ও বনি আদমের সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে বনি আদমের সন্তান, তোমার পুরা দুনিয়া ভরা যদি গুনাহ হয়ে যায়, পৃথিবীর মধ্যে এমন কোন জমিন বাকি নাই যেই জমিনে তুমি গুনাহ করো নাই, তোমার গুনাহ যদি পুরা পৃথিবীটা ভরে যায়, সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইয়ান, তুমি যদি আমি আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক না করো। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, লা তাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, এ বান্দা, পুরা দুনিয়া ভরা গুনাহ নিয়ে যদি তুমি আল্লাহ তুমি আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা পুরা দুনিয়া ভরা ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে তোমার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিব। মুয়াজ ইবনে জাবাল বলেন, আল্লাহর নবী আমাকে দশটি নসিহত করেছেন। মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশশো পঁচাত্তর। মুয়াজ ইবনে জাবাল বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, আল্লাহর নবী আমাকে দশটি নসিহত করেছেন। এক নাম্বার, আল্লাহর নবী বলেন, ও মুয়াজ, লা তুশরিক বিল্লাহি শাইআন, ও মুয়াজ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। ইন কুতিলতা ওয়া হুররিকতা, ও মুয়াজ, তোমাকে যদি মেরে ফেলা হয়, তোমাকে যদি শহীদ করে দেওয়া হয়, তোমাকে যদি আগুনে পুরানো হয়, লা তুশরিক বিল্লাহি শাইআন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। দুই, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মুয়াজ, পিতামাতার সঙ্গে নাফরমানি করিও না, পিতামাতার অবাধ্য হইও না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, ও মুয়াজ, তোমাকে যদি তোমার পিতামাতা তার সম্পদ থেকে ত্যাজ্য পুত্র করে দেয়, তোমার পরিবার থেকে দূরে সরিয়ে দিয়ে দে, এরপরও তোমার পিতামাতার তুমি নাফরমানি করিও না। আজকে সমাজ উল্টা হয়ে গেছে, পিতামাতা সন্তানকে কি বার করে দিবে, উল্টা সন্তানেই পিতামাতাকে তার ঘর থেকে বার করে দিবে। তিন নাম্বার, আল্লাহ নবী মুয়াজকে বললেন, ও মুয়াজ, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কোন ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েন না।
ফজর নাই ফরজ। আল্লাহ নবী মুয়াজকে বললেন, মুয়াজ, কোনো ফরজ নামাজকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না। কেন? ফাইন্নামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ। ও মুয়াজ, যারা ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর জিম্মা থেকে বাইরে চলে যায়। আপনি ইচ্ছাকৃতভাবে কোনো ফরজ নামাজ ছেড়ে দিলেন, এ দেওয়ার কারণে আপনি আল্লাহ তাআলার জিম্মাদারি থেকে বাইরে হয়ে চলে যান। আল্লাহ বলেন, বান্দা তোর যা মন চায় তুই তা কর, যা। চার নাম্বার, আল্লাহ নবী মুয়াজকে বললেন, লা তাশরাবান্না খামরান, এ মুয়াজ তুমি মদ পান করিও না। তাহলে চিপায় চাপায় বসে ইয়াবা গাঁজা এগুলা খাওয়া যাবে না। আল্লাহ নবী বলেন, মুয়াজ মদ পান করিও না, ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কেননা মদ হলো সমস্ত খারাপ কাজের উৎস, সমস্ত খারাপ কাজের দরজা খুলে দিয়ে দে। তাহলে চার নাম্বার, আমরা কি পান করব না? মদ পান করব না। আল্লাহ নবী পাঁচ নম্বরে মুয়াজকে বলেন, ও মুয়াজ, ইয়াকা ওয়াল মাসিয়া, মুয়াজ গুনাহ থেকে বাঁচো, গুনাহ করিও না। কেন? ফাইন্না বিল মাসিয়াতি আল্লাহ সাখাতুল্লাহ। মুয়াজ, কেননা গুনাহ করার দ্বারা আল্লাহ তাআলার গজব বান্দার জন্য হালাল হয়ে যায়। যে এলাকায় গুনাহ হয় আল্লাহ তাআলা সেই এলাকার মধ্যে আযাব দান করে। ছয় নাম্বার, আল্লাহ নবী মুয়াজকে বলেন, ও মুয়াজ, ইয়াকা ওয়াল ফিরার মিনাজ যাহবি ওয়া ইন হালাকান নাস। মুয়াজ, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করিও না, যদিও যুদ্ধের ময়দানে সকল মানুষ মারা যায়। ইমাম মাহাদির দলে আমি আপনি যোগদান দিব তো? আমি আপনি যদি হায়াত পাই, ইমাম মাহাদিকে পাই, তাহলে তার দলে যোগদান দিব। আর যদি হায়াত না পাই তাহলে নিজের সন্তানকে ওসিয়ত করে যাব, ইমাম মাহাদি যখন দুনিয়াতে আসবে তার দলে তুমি যোগদান দিয়া কাফেরদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করবা। সাত নাম্বার, আল্লাহ নবী মুয়াজকে বলেন, ইদা আসাবান নাস মাউতুন, এ মুয়াজ, যখন কোন এলাকার মধ্যে মহামারী হয়, ও আনতা ফিহিম, আর তুমি যদি সেই এলাকায় থাকো, ফাসবুত, তাহলে সেখানেই থাকো, সেখান থেকে পালায়ন করিও না। তাহলে আল্লাহ নবী বললেন, কোন এলাকায় যদি মহামারী হয় তাহলে সেই এলাকায় থাকতে হবে, সেখান থেকে দূরে চলে যাওয়া যাবে না। আজকে আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা গবেষণা করে এই জিনিসটা বের করলো যে করোনা ভাইরাস এখন পৃথিবীতে আছে, তাহলে এখন করণীয় কি? যে যে যেখানেই আছে সেখানেই থাকতে হবে, সেখান থেকে দূরে চলে যাওয়া যাবে না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা চোদ্দশো বছর আগেই আপনাকে আমাকে বলে গেছেন। তাহলে পৃথিবীর সকল মানুষকে এই জিনিসটা মানতে হবে। পৃথিবীর যত গবেষক আছে সমস্ত গবেষক থেকে সেরা গবেষক হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আট নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ ইবনে জাবালকে বলেন, ও মুয়াজ, আনফিক আলা আয়ালিকা মিন তুলিকা, ও মুয়াজ, তোমার সাধ্য অনুযায়ী, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য খরচ করো। নয় নাম্বার, আল্লাহ নবী মুয়াজকে বলেন, ও মুয়াজ, লা তারফা আনহুম আসাকা আদাবা, ও মুয়াজ, তোমার পরিবারের থেকে শাসনের লাঠিটাকে তুমি উঠিয়ে ফেলিও না। এ মুয়াজ, তোমার বিবি যেন তোমাকে ভয় পায়, আমি যা কিছু করি না কেন, আমি যদি ফজরের নামাজ না পড়ি, আমি যদি ফরজ নামাজ না পড়ি, তাহলে আমার স্বামীর থেকে আর খারাপ কেউ হবে না। তোমার সন্তান যেন তোমাকে ভয় পায়, এ তোমার সন্তান যেন বলে, উঠো উঠো ফজরের নামাজ পড়ার জন্য, যদি আমি ফজরের নামাজ না পড়ি তাহলে আমার পিতা আমার বারোটা বাজাই দিবে, আমার পিতা আমাকে শাস্তি দিবে, ভয় দেখাবো তো। কিন্তু এখন আশ্চর্য হয়ে গেছে সমাজ, কি হয়ে গেল, সন্তান পিতামাতা মিলে সিনেমা দেখতেছে এক ঘরে, একই টেলিভিশনে। তাহলে এই সন্তান আপনাকে কিভাবে ভয় করবে, এই বিবি আপনাকে কিভাবে ভয় করবে? দশ নম্বর, আল্লাহ নবী মুয়াজকে বললেন, ও মুয়াজ, আকিব হুম ফিল্লাহ, মুয়াজ, তোমার পরিবারের সদস্যকে তুমি আল্লাহর ভয় দেখাবা। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ ইবনে জাবালকে দশটি নসিহত করলেন। এক নম্বর মুয়াজকে বললেন, মুয়াজ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। দ্বিতীয় নম্বর, তোমার পিতামাতার তুমি অবাধ্য হইও না। তিন, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজকে ছেড়ে দিও না। চার, মদ পান করিও না। পাঁচ, গুনাহ থেকে বাঁচো। ছয়, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করিও না। সাত, কোন এলাকায় যদি মহামারী হয় আর তুমি যদি সেখানে থাকো, সেখান থেকে পলায়ন করিও না। আট, তোমার পরিবার পরিবারের জন্য তোমার সাধ্য অনুযায়ী তুমি খরচ করো। নয়, তোমার পরিবার থেকে শাসনের লাঠিটাকে উঠিয়ে ফেলিও না। দশ, তোমার পরিবারকে তুমি ভয় দেখাও আল্লাহ তাআলা। আমি আপনি যদি শিরিক না করি আর আপনার আমার গুনাহ যদি এই আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত পুরা জায়গাটা যদি গুনায় ভরে যায়, আর আমি আপনি যদি আল্লাহর কাছে মাফ চাই, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেবেন। তিরমিজি শরীফের বর্ণনা, হাদিস নাম্বার পঁয়ত্রিশ চল্লিশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া ইবনা আদম, আল্লাহ তাআলা বনি আদমের সন্তানকে ডাকে আর বলেন, হে বনি আদমের সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, হে বনি আদমের সন্তান, তুমি আমি আল্লাহ তাআলাকে যতক্ষণ পর্যন্ত ডাকবা, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার উপর আশা রাখবা, বিশ্বাস রাখবা, গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, বান্দা তোমার মধ্যে যা গুনাহ আছে আমি আল্লাহ তাআলা সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিব। আল্লাহ তাআলা আবার বলেন, হে ইবনে আদম, হে বনি আদমের সন্তান, তোমার গুনাহ যদি আসমান বরাবর পৌঁছে যায়, লাউ বালাগাত আনানাস সামা। হে বনি আদমের সন্তান, তোমার গুনাহ যদি আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, এরপরে তুমি যদি আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, গফারতু লাকা ওয়ালা উবালি, হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব, ওয়ালা উবালি, কোনো পরোয়া করব না। আল্লাহ আবার বনি আদমকে ডাকে আর বলে, ইয়া ইবনা আদম, ও বনি আদমের সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে বনি আদমের সন্তান, তোমার পুরা দুনিয়া ভরা যদি গুনাহ হয়ে যায়, পৃথিবীর মধ্যে এমন কোন জমিন বাকি নাই যেই জমিনে তুমি গুনাহ করো নাই, তোমার গুনাহ যদি পুরা পৃথিবীটা ভরে যায়, সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইয়ান, তুমি যদি আমি আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক না করো, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, লা তাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, এ বান্দা, পুরা দুনিয়া ভরা গুনাহ নিয়ে যদি তুমি আল্লাহ তুমি আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা পুরা দুনিয়া ভরা ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে তোমার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিব। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম, আমার আপনার গুনাহ যদি পুরা পৃথিবীটা ভরে যায়, পুরা পৃথিবীর সমান হয়ে যায়, আর আমি আপনি যদি শিরিক না করি, এই গুনাহ নিয়ে যদি রবের কাছে মাফ চাই, তাহলে রব আপনার আমার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেবেন।